চেন্নাই সুপার কিংসে দশম ম্যাচ পর্যন্ত আইপিএলে থাকছেন বাংলাদেশের বামহাতি পেসার মুস্তাফিজুর রহমান। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের t20 series খেলতে দেশে ফিরে আসবেন তিনি। মুস্তাফিজকে বিদায় দেওয়াটা দুঃখজনক হবে, এমনটাই বলছেন দলটির ব্যাটিং কোচ মাইক হাসি। মঙ্গলবার চিপকে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে চেন্নাইয়ের ব্যাটিং কোচ মুস্তাফিজের আইপিএলের মাঝপথে বাংলাদেশে চলে যাওয়ার প্রসঙ্গে বলেন, তার স্লোয়ার বলটা অসাধারণ, যেটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। যখন সে চলে যাবে আমরা দুঃখ পাব, কিন্তু তার দেশ তাকে ডাকছে। সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরমেন্সে বেশ আনন্দিত। মুস্তাফিজকে ১ মে পর্যন্ত আইপিএল খেলার অনুমতি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। লখনৌর বিপক্ষে ম্যাচের পর আরও দুইটি ম্যাচে চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে থাকবেন মুস্তাফিজ। ২৮ এপ্রিল ও ১ মে যথাক্রমে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান জালাল ইউনুস জানিয়েছেন, শুধু জিম্বাবুয়ে সিরিজ খেলার জন্যই না, t20 বিশ্বকাপের আগে মুস্তাফিজকে সতেজ ও ফিট রাখতে তাকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস। ৪ ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে আছে মুস্তাফিজরা। এই আইপিএলে ৬ ম্যাচে মাঠে নেমেছেন মুস্তাফিজ। ২০.৫৪ গড় আর ৯.৪১ ইকোনমিতে বোলিং করে ১১ উইকেট শিকার করেছেন তিনি।